আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আখলাক অধ্যায়টির একশো সতেরো পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই প্রতিফলন ডায়েরি লিখনের ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটিতে বলা হচ্ছে, তুমি নিজ পরিবার বা প্রতিবেশী কোনো অসুস্থ ব্যক্তির সেবায় নিজেকে যেভাবে সম্পৃক্ত করেছো বা করতে পারো, এই উল্লেখিত শিরোনামের আলোকে তুমি একটি চেকলিস্ট পূরণ করে আনবে। এক্ষেত্রে তুমি তোমার মা বাবা, সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটির শিরোনামটি হচ্ছে তুমি নিজ পরিবারে বা প্রতিবেশী কোনো অসুস্থ ব্যক্তির সেবায় নিজেকে যেভাবে সম্পৃক্ত করেছ বা করতে পারো, এই শিরোনামের আলোকে তুমি একটি চেকলিস্ট পূরণ করে আনবে। এই চেকলিস্টের মধ্যে তোমাদেরকে এখানে দুইটি সমাধান করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কার্যক্রমগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে মা বাবা অসুস্থ হলে তাদের সময় মতো ঔষধ সেবনের কথা মনে করিয়ে দেওয়া। এখানে তোমাদেরকে দুইটি অপশন দেওয়া হয়েছে, একটি হচ্ছে করেছি আর একটি হচ্ছে করব। এখানে তোমাদেরকে নমুনা সমাধানে করেছিতে টিক চিহ্ন দেওয়া হয়েছে। এরপরে দুই নম্বর কার্যক্রমের মধ্যে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে প্রতিবেশী বা আত্মীয় অসুস্থ থাকলে বা হলে তার খোঁজখবর নেওয়া। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে করবতে টিক চিহ্ন দেওয়া হয়েছে। এভাবে তোমাদেরকে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরে কার্যক্রমগুলোকে লিখে তোমাদেরকে অপশন দুটির করেছি অথবা করবতে টিক চিহ্ন দিয়ে এই চেকলিস্ট পূরণ করে আনতে বলা হচ্ছে। তোমরা এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটিকে সমাধান করার পূর্বেই একশো ষোলো পৃষ্ঠা থেকে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে রোগীর সেবা। রোগীর সেবা সম্পর্কিত এই লেখাগুলোকে তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর তোমরা একশো সতেরো পৃষ্ঠার এই প্রতিফলন ডায়েরি লিখন এই চেকলিস্টটিকে পূরণ করে নেবে। আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই প্রতিফলন ডায়েরি লিখনের কাজটিকে সমাধান করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই প্রতিফলন ডায়েরি লিখনের কাজটিকে সমাধান করে নিয়েছি। এখানে আমি প্রথমেই তিন নম্বর কার্যক্রম লিখেছি, অসহায় দরিদ্র প্রতিবেশীদের চিকিৎসার ব্যবস্থা করা। তোমরা যদি এই কার্যক্রমটি করে থাকো তাহলে করেছিতে টিক চিহ্ন দিবে। এরপরে চার নম্বরে লিখেছি কোনো সহপাঠী অসুস্থ হলে তাকে চিকিৎসা কেন্দ্রে নেওয়া। তোমরা এই কাজটি যদি করে থাকো তাহলে করেছিতে টিক চিহ্ন দিবে, আর যদি ভবিষ্যতে করতে চাও তাহলে করবতে টিক চিহ্ন দিবে। এরপরে পাঁচ নম্বরে সহপাঠী বা বন্ধুবান্ধব অসুস্থ হলে তাকে দেখতে যাব, এই কাজটি যদি করে থাকো তাহলে করেছিতে টিক চিহ্ন দিবে, আর যদি ভবিষ্যতে করতে চাও তাহলে করবতে টিক চিহ্ন দিবে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই চেকলিস্ট বিভিন্ন কার্যক্রম দিয়ে এই ছকটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।